This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
কোন রকম দলীয় কোন্দল বরদাস্ত নয়, মতান্তর থাকলে দল ছাড়ুন। কোন্দলের কারণে দল হারলে বরদাস্ত নয়, ভোটে লড়তে হবে একজোট হয়ে। আলিপুরদুয়ার ও জলপাইগুড়ি জেলার নেতৃত্বকে কড়া বার্তা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের। দুই জেলার নেতা কর্মীদের নিয়ে কর্মী সভা করেন তৃণমূলের নাম্বার টু, সেখানেই একগুচ্ছ নির্দেশ তৃণমূল সেনাপতির। উত্তরবঙ্গে গিয়ে কড়া বার্তা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের, কোনো রকম দলীয় কোন্দল বরদাস্ত করা হবে না, দলের মধ্যে কোনো মতান্তর থাকলে ছেড়ে দিন দল, কোন্দলের কারণে দল হারলে বরদাস্ত নয়, ভোটে লড়তে হবে একজোট হয়ে। আলিপুরদুয়ার ও জলপাইগুড়ি জেলার নেতৃত্বকে কড়া বার্তা অভিষেকের। দুই জেলার নেতা কর্মীদের নিয়ে কর্মী সভা করেন তৃণমূলের নাম্বার টু, সেখানেই একগুচ্ছ নির্দেশ তৃণমূল সেনাপতির। আমাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছেন রাজ্য বিজেপির মুখ্য মুখপাত্র শমীক ভট্টাচার্য। শমীকবাবু, আপনার প্রতিক্রিয়া চাইব অভিষেক বন্দ্যোপাধ্যায়ের এই নির্দেশের প্রেক্ষিতে।
দেখুন, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের পারিবারিক অশান্তি নিয়ে, মানে তার দলের আভ্যন্তরীণ কোন্দল নিয়ে তো বিজেপির কিছু বক্তব্য থাকতে পারে না। সেটা সম্পূর্ণভাবেই তাদের দলীয় আভ্যন্তরীণ রসায়ন। তবে এই মুহূর্তে তৃণমূল কংগ্রেস ছাড়ছে, তৃণমূলের কর্মীরা যারা একদিন নিঃসঙ্গ মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশে দাঁড়িয়ে নিজেদের ঘাম রক্ত দিয়ে দেওয়ালে ওই ঘাসফুল চিহ্ন এঁকে দিয়েছিলেন, যখন সিপিআইএম স্লোগান দিত দিদি একা দিল্লি যাবে সঙ্গে যাবে কে, যখন জ্যোতিবাবু মমতা বন্দ্যোপাধ্যায়ের দিকে তাকিয়ে বলতেন ওই মেয়েটা যদি মনে করে ময়দানে বসে ধর্নার নামে হাওয়া খাবে আমি কি করতে পারি, ঠিক সেই সময় যারা তৃণমূলকে ছেড়ে চলে যায়নি, মমতা বন্দ্যোপাধ্যায়কে ছেড়ে চলে যায়নি, আজকে তারা দলে ব্রাত্য, তারা প্রান্তিক এবং এই প্রাতিষ্ঠানিক লুট তারা মেনে নিতে পারছেন না।
হুম,
তারা বিদ্রোহ করছেন, তৃণমূলের সমালোচনা করছেন, তৃণমূল ছাড়ছেন, কিন্তু প্রাতিষ্ঠানিক লুটটাই তো তৃণমূলের আসল কর্মসূচি। তার বিরুদ্ধে প্রতিবাদ করতে গিয়ে বা কিছু কিছু জায়গায় পঁচিশ পঁচাত্তরের ভাগের গন্ডগোল, কিছু কিছু জায়গায় সবাইকে দিয়ে খাওয়ার প্রবৃত্তি না থাকার কারণে সমস্যা তৈরি হচ্ছে এবং সেই কারণে তৃণমূলের আভ্যন্তরীণ দ্বন্দ্ব আরো প্রকাশ্যে চলে আসছে। তবে আমরা বিশ্বাস করি যে মানুষ আর দীর্ঘদিন এটা বরদাস্ত করবে না। উত্তরবঙ্গে গতবারও তৃণমূল শূন্য ছিল, এবারও তৃণমূল শূন্য থাকবে। উত্তরবঙ্গে যে যত বক্তৃতা করুন না কেন আর যত আবেদনই জানান না কেন কর্মীদের কাছে, আর যত শৃঙ্খলার কঠোর বার্তা নিয়ে যাক না কেন, তৃণমূল শূন্য হাতেই ফিরে আসবে উত্তরবঙ্গ থেকে।
আপনাকে অনেক ধন্যবাদ।
ধন্যবাদ।
রাজ্য বিজেপির প্রধান মুখপাত্র শমীক ভট্টাচার্য আমাদের সঙ্গে ছিলেন।
বাম ভোট টানতে মরিয়া বিজেপি, নিশীথের বার্তায় তেমন ইঙ্গিত। ভোটের প্রচারে গিয়ে সরাসরি বাম ভোট নষ্ট না করার কথা বিজেপি নেতার মুখে। কোচবিহারে বিজেপি প্রার্থীর অভিযোগ, বামপন্থীদের বেশ কিছু পার্টি অফিস দখল করে রেখেছে তৃণমূল কংগ্রেস। ভোটের পর বামপন্থীদের সেই পার্টি অফিসগুলো উদ্ধার করে দেবে বিজেপি। নিশীথের কথাকে গুরুত্ব দিতে নারাজ সুজন চক্রবর্তী। বামেরা নিজেরাই পার্টি অফিস উদ্ধার করতে পারে বলছেন সিপিএম নেতা।
বামফ্রন্টের যতগুলো পার্টি অফিস গ্রাম থেকে শুরু করে শহর থেকে শুরু করে মন্ডল থেকে শুরু করে ব্লক থেকে শুরু করে অঞ্চল থেকে শুরু করে বুথ, যেখানে যেখানে বামপন্থী ভাইদের যত পার্টি অফিস রয়েছে তৃণমূল কংগ্রেস দখল করেছে, তারা উদ্ধার করতে না পারলে নির্বাচনের ফল প্রকাশের পর ভারতীয় জনতা পার্টি সেই সব পার্টি অফিস উদ্ধার করে বামপন্থী ভাইদের হাতে তুলে দেবে।
নিশীথ প্রামাণিক তার কথার কি মূল্য আছে আমি জানি না। কোচবিহারে আমাদের বহু পার্টি অফিস বন্ধ করা হয়েছিল, আক্রান্ত হয়েছিল আমাদের মানুষেরা, এবং সেটা যখন করা হয়েছিল তৃণমূলের পক্ষ থেকে, তখন তৃণমূলের এক নেতার নাম যদি উদয়ন গুহ হয় কিংবা রবি ঘোষ হয়, তাহলে তৃণমূলের আরেক নেতার নাম তখন তো নিশীথ প্রামাণিক। ওর কোনো শুভেচ্ছার কোনো দরকারও নেই, কোনো কারণও নেই। আমাদের পার্টি অফিস কীভাবে রক্ষা করতে হয় সেটা আমরা জানি। ভবিষ্যতে যদি বন্ধ করতে চায় তাহলে যেন মনে রাখে সময়টা বদলে গেছে, এটা দু হাজার চব্বিশ সাল।
নানা রকম প্রতিশ্রুতির বন্যা বইছে, তবে আজকের প্রতিশ্রুতিটা একেবারে সুপারি কিলাররা যেমন টাকা নিয়ে খুন করে, টাকা নিয়ে খুন করে না, সেই রকম তিনি এটা বলছেন, মানে ওর চরিত্রের সাথে একেবারে মানানসই হয়েছে।
এই মুহূর্তের আর একটা বড় খবর আপনার জন্য, মুচিপাড়ায় ভেঙে পড়ল পুরনো বাড়ির একাংশ। বাড়ি ভাঙার কাজ চলাকালীন বিপত্তি, কাজ চলাকালীন ভেঙে পড়ে পাশের বাড়ির একাংশ। মুচিপাড়া থানা এলাকার রামকানাই শিললেনের ঘটনা। আমার সহকর্মী সুপ্রিয় গুহ এই সময় সরাসরি আমার সঙ্গে রয়েছেন ঘটনাস্থল থেকে। সুপ্রিয়, ঠিক কি ঘটেছে আজকে?
দেখো, রীতিমতো এলাকার বাসিন্দারা আতঙ্কগ্রস্ত হয়ে পড়েছেন। যে বাড়ির কমন ওয়াল ভেঙে পড়েছে সেই বাড়ির বাসিন্দারা রাস্তায় নেমে এসছেন। আমার ক্যামেরা পার্সন দেবব্রতকে বলবো একটু দেখানোর জন্য, রামকানাই অধিকারী লেন, মুচিপাড়া থানা এলাকার এই যে সাত নম্বর বাড়ি, এই জায়গাটাই কিন্তু মূলত প্রমোটার নেওয়ার পর ভাঙচুর করার কাজ চলছিল দীর্ঘ প্রায় ছ মাস ধরে। এবং তার পাশের যে পুরনো প্রায় দীর্ঘ কয়েকশো বছরের পুরনো যে বাড়িটি দেখতে পাচ্ছ, তিনতলা বাড়ি, এই বাড়ির এই যে কমন ওয়াল, সেই কমন ওয়ালই একটা অংশ আজ সকালে হুড়মুড়িয়ে ভেঙে পড়ে এবং তার ফলেই কিন্তু এই তিনতলা বাড়ির যারা বাসিন্দারা ছিলেন তারা রীতিমতো আতঙ্কগ্রস্ত হয়ে পড়েন এবং তাদের যেটা অভিযোগ যে বারবার প্রমোটার থেকে শুরু করে তারা স্থানীয় থানার পুলিশকে গোটা বিষয়টি জানিয়েছেন যাতে তাদের সুরক্ষার কথা মাথায় রেখে এই ভাঙচুর করা বা নির্মাণ কাজ চালানো হয়, কিন্তু সেদিকে কোনো রকম কোনো নজর না দিয়েই কিন্তু দীর্ঘদিন ধরেই এই কাজ চলছিল। আমার ক্যামেরা পার্সন দেবব্রতকে বলবো একটু বেরিয়ে আসার জন্য। এই বাড়ির যে বাসিন্দারা রয়েছেন যারা ইতিমধ্যেই রাস্তায় নেমে এসেছেন, কি পরিস্থিতি আজ সকালে তৈরি হয়েছিল?
আজকে সকালে সাড়ে নটার দিকে পুরো মানে এমন একটা কাঁপুনি হয়, মনে হলো কি পুরো হালকা ফুলকা একটা ভূমিকম্প হয়েছে। তারপরে বাড়িতে মানে বাইরে এসে দেখা যায় কি পুরো গলিতে ইটে ইট, মানে এরকম যেমন দেখছেন আপনারা, আহ, কোনো একটা secure
মানে যে অংশটা ভেঙে পড়েছে তা তো common wall।
exactly that is a common wall. ওরা আপনারা দেখতেই পাচ্ছেন এই যে ওয়ালটা ছিল সেটা আরও উঁচু ছিল, ঠিক আছে? তো হঠাৎ
আপনারা এখন কি পরিস্থিতির মধ্যে রয়েছেন?
আমরা এখন অবভিয়াসলি অনেক ভয়তে আছি, কারণ আমার ঘরের সিলিং ভেঙে পড়ে গেছে তিন দিন আগে। আহ, মানে এমন একটা মানে কেউ ছিল না বলে কিছু হয়নি, কিন্তু ওরকম এত বড় ঢালাইয়ের জিনিস যদি হঠাৎ কারোর মাথায় পড়ে যায়, কিংবা ধরুন এই যে পুরোনো বাড়ি, পুরোনো বাড়িগুলো যে এরকম কমন ওয়াল আছে, হঠাৎ করে যদি কারোর।
আমরা আরও এখানকার এই বাড়িরই, এই তিনতলা বাড়ির আরও বাসিন্দারা রয়েছেন, তাদের সঙ্গে কথা বলবো, তারা কি পরিস্থিতির মুখোমুখি হয়েছিলেন। দিদি, আপনি তো তখন ঘরের ভেতরেই ছিলেন, মানে কিভাবে কি পরিস্থিতি তৈরি হয়েছিল,
হ্যাঁ, প্রচণ্ড একটা মানে আমি অন্ধকার হয়ে গেছে, ধুলো কি ধোঁয়া কি কি আমি বুঝতে পারিনি। আমার সিলিন্ডারে আমি অবলাদের খাওয়াই, তাদেরই ভাতটা প্রেশার কুকারে বসিয়েছিলাম, সেই দেখি হঠাৎ সিলিন্ডারটা এরম করে কেঁপে আমার আগুনটা নিভে গেছে। আমি তখন ভয়, ওই ভয় পেয়ে, এখন সিলিন্ডার জিনিস তো আমি আমি ছুটে এসে এখানটা এসে আমি এই বারান্দা থেকে তখন
কিভাবে বেরিয়ে এলেন?
পাড়া প্রতিবেশীরাও বলছে নেমে আসুন, নেমে আসুন, নেমে আসুন, ধোঁয়ায় ধোঁয়া, বলছে ভেঙে পড়ে যাবে, আসুন সবাই মিলে চলে আসুন।
কাঁদছি পাড়া প্রতিবেশী।
হ্যাঁ, প্রথম বাইরে থেকে
এই যে প্রমোটিং এর কাজ পাশে চলছিল সাত নম্বর যে বাড়িটা, কোনো রকম ভাবে আপনাদের তিনতলা বাড়ির সুরক্ষা বা বাসিন্দাদের সুরক্ষা
কিচ্ছু নেয়নি, কিচ্ছু নেয়নি। এক প্রমোটার তার নিজের নামও কোনোদিনও বলেনি, খালি কে করছে জানি না, খালি ওরা এক ম্যানেজার সব সময় এসে খালি তাকে বলা হয় যে এরকম এই ভদ্রমহিলারও রয়েছে যে বাড়ি ভেঙে যাচ্ছে বলে।
আপনারা কাউন্সিলর বা স্থানীয় পুলিশকে, মুচিপাড়া থানাকে জানিয়েছেন?
হ্যাঁ, আমরা জানিয়েছি, কাউন্সিলরও ওদের বলেছিল ওদের ম্যানেজারকে যে তোমরা আমাদের সাথে বুঝে শুনে কাজ করবে, যে এদের যাতে কোনো অসুবিধা নয়, কিন্তু কিচ্ছু করেনি এরা।
আজ যে পরিস্থিতির মুখোমুখি আপনারা হলেন, এর পরবর্তীতে কিভাবে থাকবেন এই বাড়িতে?
আমরা তো এখনও আতঙ্কিত রয়েছি, জানি না যে আগামী দিনে কি করব, কারণ বাবা, জ্যাঠা, জেঠিমা এরা যারা যারা রয়েছে আমাদের তো কাজে কর্মে বেরোতেই হবে সমস্ত, যে আগামী দিনগুলো আমরা কীভাবে আশ্রয় থাকবো আমরা জানি না।
দীপ, বাড়ির বাসিন্দাদের সঙ্গে আমরা কথা বললাম, তারা কতটা আতঙ্কগ্রস্ত তুমি বুঝতেই পারলে তাদের কথা শুনে।
বুঝতে পারছি,
স্থানীয় যারা বাসিন্দা তারাও কিন্তু।
বুঝতে পারছি সুপ্রিয়, বুঝতে পারছি। তুমি পরিস্থিতির ওপর নজর রাখো, আবার তোমার সঙ্গে যোগাযোগ করবো।